Sweet potatoes অর্থাৎ মিষ্টি আলু। এটি একটি মিষ্টি আলুর ক্ষেত। নতুন প্রযুক্তি এবং বিজ্ঞানসম্মত উপায়ে এই ক্ষেতের চাষাবাদ হচ্ছে। সনাতন কোনো পদ্ধতি নয়, একেবারে আধুনিক পদ্ধতিতে এই আবাদ করা হচ্ছে। এখানে লক্ষ্য করুন, আধুনিক বলতে কতটা আধুনিকতার ছোঁয়া এখানে লেগেছে কৃষিক্ষেত্রে তা আপনি নিজেই দেখতে পারবেন। সনাতন কোনো পদ্ধতি নয়, একেবারে আধুনিক পদ্ধতি। আর এই পদ্ধতি দেখুন, প্রথমেই এক একটি করে বেড করা হয়েছে। এই বেডের একটি সারির থেকে আরেকটি সারির দূরত্ব হচ্ছে প্রায় দুই ফিট। ব্যাখ্যা করলে বুঝবেন যে একটি বেডের সাধারণত দুটি সারি আছে। একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব চব্বিশ ইঞ্চি অর্থাৎ দুই ফুট, এবং একটি বীজ থেকে আরেকটি বীজের দূরত্ব হচ্ছে এক ফুট অর্থাৎ বারো ইঞ্চি। আধুনিক এই পদ্ধতির আর মজার বিষয় হচ্ছে, সনাতন পদ্ধতিতে যে সোজা করে লাঙ্গল টেনে মাঝখানে আমরা লাগিয়ে দিতাম, সেই পদ্ধতি এখানে নয়। এই পদ্ধতিটা এখানে হচ্ছে গোলাকার পদ্ধতিতে রোপণ করা হয়েছে, অর্থাৎ যেমনটা আমরা পটল কিংবা পান চাষ করতাম ঠিক সেই পদ্ধতিতে। অতি উদ্যম পদ্ধতিতে এখানে বালাইনাশক সহ সেচ সুবিধা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা পর্যাপ্ত রাখা হয়েছে। আদিম সেই পদ্ধতি একেবারে বিলুপ্ত। আজকে এই ক্ষেতের বয়স হচ্ছে তেত্রিশতম দিন। আলুর মোট একশো পঞ্চাশতম দিনে ফলন বেশ ভালো হয়। এই পাঁচ মাসের ফসলে যদি তিন মাসেই তুলতে হয় তাহলে উৎপাদন খানিকটা কমে যায়। যদি পাঁচ মাসেই আপনি এটা প্রোডাকশন নিতে চান তবে উৎপাদন অনেক ভালো আসে। এখানে আরও মজার বিষয় হচ্ছে রোপণ পদ্ধতির পার্থক্য। আরও বিষয়টা হচ্ছে, সবচেয়ে বড় বিষয় এই আলুর জাত নির্বাচন। বাংলাদেশ এবং বাংলাদেশের অন্যান্য জায়গায় যে উচ্চ ফলনশীল জাত হতো তার মধ্যে কমলা সুন্দরী একটি জাত। এটি যেমন উচ্চ ফলনশীল তেমনি আধুনিক পদ্ধতিতে আবাদ করতে হয়। এর প্রতি হেক্টরে আবাদ ভালোভাবে করলে সাত মেট্রিক টন পর্যন্ত উৎপাদন হয়। কমলা সুন্দরী জাত, এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে, প্রথমে পাতায় দেখুন, প্রতিটি পাতার শিরদাঁড়ায় রয়েছে খানিকটা বেগুনি বর্ণের এবং পাতার কাণ্ড সেটিও খানিকটা বেগুনি বর্ণের। তবে রোপণ পদ্ধতি যেমন পার্থক্য আছে, এর স্বাদ এবং সুমিষ্টতাও রয়েছে তেমনই পার্থক্য। দেশীয় যে আলু উৎপাদন করা হয় ঠিক তার মতো নয়, খানিকটা ভিন্নতা রয়েছে। এই আলু যেমন সাদা তেমনি পটলের মতো খানিকটা সাইজ, অর্থাৎ যদি গাজর বলি কিংবা শালগম বলি তাও ভুল হবে না। স্বাদের অথবা মিষ্টতার পরিমাণ যদি বলি, যদি বৈজ্ঞানিক ব্যাখ্যাই বলি, তাহলে পিএইচপি পয়েন্ট হচ্ছে সিক্সটিন। চলছে বালাইনাশক। এখন দেখা যাক আদিম পদ্ধতি ছেড়ে, সনাতন পদ্ধতি ছেড়ে নতুন এই বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের ফলন কেমন আসে, তার উপর নির্ভর করছে আগামী দিন। হয়তোবা এটিই হবে আগামী দিনের সেরা একটি পদ্ধতি।